আপনি মনে করেন না ঢাকায় হয়েছে, কুমিল্লা হইতে দেরি নাই। আমাদের কুমিল্লায় তনু হত্যা হয়েছে কিনা? ক্যান্টনমেন্ট এলাকায় তার চুলগুলো পর্যন্ত দর্শকরা ছিঁড়ে ছিঁড়ে তুলে নিয়েছে। এত নিশ্চয় কেমন করে? রাসূল বলেছেন, মাঠে পানি দিলে যেমনি ফসল তৈরি হয়, তেমনি ভাবে নোংরা মিউজিক যুক্ত করে নোংরা শব্দ দ্বারা যে গান বাজানো হয়, ওই গান দ্বারা মানুষের মনের ঘরে নোংরামি তৈরি হয়। বলছে কে? আল্লাহর প্রিয় হাবিব সরকার মদিনা নবীজি বলেছেন, গানের আসরে যাওয়া পাপী লোকের কাজ, কান দিয়ে মন দিয়ে গান শোনা ফাসিকদের কাজ। আর গান শোনার পরে যে বলে ও ফ্যান্টাস্টিক, অনেক বলে কে বলে না? তার মানে গান শোনার পরে সে কি পাইছে? মজা পাইছে। নবীজি বললেন, গান শোনার পরে যে ব্যক্তি গান থেকে মজা নয়, সে যেন কুফরি করলো, ওই যে চেহারাটা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে গ্রথিতকরণ করা হবে। এইটা কেন রে? রাসূল বলে দিয়েছে, আমার দিকে তাকান, রাসূল বলে দিয়েছে। এটার কারণ হলো বন্ধু, এটার কারণ হলো অন্যরকম একটা কারণ। রাসূল বলে দিয়েছেন তারা কি করবে? রাসূলকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? রাসূল বললেন মানবে। তারা কি রিসালাত মানবে না? রাসূল বললেন তারা মানবে। রাসূল আরো বলেছেন তারা আল্লাহ মানবে, রাসূল মানবে, আরো মানবে, কি মানবে? ওয়া ইয়াসুমুন ওয়া ইয়াহুজ্জুন ওয়া ইউসাল্লুন, তারা নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, তারপরে ওকে তাদের এই সাজাটা বহাল থাকবে। হ্যাঁ, তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে। তার কারণ কি? তারা মদ গাঁজার আসর বসাবে, অসৎ শব্দ দ্বারা গানের আয়োজন করবে। ওমা ওমা, বুঝে নাই, বুঝে নাই, বিরক্ত হয়ে গেছে। হ্যাঁ, বিরক্ত হয়েছেন না? শেষ করে দিব। তা আপনারা জি বললেন না কেন? কথাটা বুঝেন আপনারা? রাসূল কি বলছেন? হাদিস শরীফ তো, আমার বানানো কথা নয়। তার মানে লোকটা আল্লাহও মানবে, রাসূলও, নামাজও, হজ, রোজাও রাখবে, সব করবে, তারপরেও কি রাসূল তার সাজাটা বহাল থাকবে? নবী বলেন হ্যাঁ। কেন গো নবী? কারণ সে তার মহল্লায় বা কোথাও গানের আসর বসাবে, ওই গানের আসরে মদ গাঁজা খাওয়া হবে। আছে না নাই? এই বছর অনেক জায়গায় দেখেছি এত বিরক্ত শৃঙ্খল ভাবে গান বাদ্যযন্ত্রের আয়োজন করেছে, নারী পুরুষ দেদারসে মিলেছে। আপনি নামাজ পড়ার পরে যদি বন্ধু এই অন্যায়গুলো ছাড়তে না পারেন, তাহলে আপনি কখনোই নামাজি হতে পারলেন না। কারণ সূরা আনকাবুতের মধ্যে আমার আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখে। গান বাদ্যযন্ত্র মানুষের মধ্যে নোংরামি তৈরি করে, আর এই নোংরামি তৈরি থেকে মানুষ ফিজিক্যাল বন্ধু নোংরামি শুরু করে। আমার কথা কয় না? কথাগুলো আপনারা মানেন বা না মানেন, এটা কিন্তু চিরন্তন সত্য।
যে নামাজ পড়বে, নামাজ পড়ার পরেও কিন্তু সে এই অন্যায় করতে পারে না, কারণ আল্লাহ বলেছে নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখবে। যে নামাজ পড়ার পর অন্যায় করে সে নামাজি হতে পারলো। মসজিদে পড়লে আজান সবার আগে যায়, নামাজ শেষে বাইরে এসে সুদের টাকা খায়। নামাজে হইল না রে তোর নামাজে লইলি না খবর। তোমার কথা কয় না? গান ওলা, সুদ ওলা, ঘোষ ওলা আছে না নাই? তাহলে নামাজ কি হইছে? নামাজ হয় নাই। বন্ধুরে আমার, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কেন বর্ণিত। আপনাদের এলাকায় গাছের পাতা ঝরেনি? কথা কয় না কেন? আমার নবীজি বললেন, শীতের দিনে রাসূল বের হলো। বের হওয়ার পরে নবীজি চাইয়া দেখলেন গাছের পাতাগুলো বন্ধু বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ে। এই দৃশ্য দেখার পরে, যুবক তোমরা শোনো, আমার যত টেনশন তোমাদেরকে নিয়ে, কারণ তোমরা islam থেকে দূরে চলে গেছো, বেঈমানকে তোমরা আপন করে নিয়েছো। নবীজি গাছের ঢাল ধরলেন, ধরে আবার আবু যরকে একটা ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বললেন, রে আবু যর, তুমি চাইয়া দেখো শীতের কারণে গাছের পাতাগুলো যেমনি বিরামহীন ভাবে জোরে জোরে পড়ছে, ঠিক তেমনি ভাবে আল্লাহর কোন বান্দা যখন নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি করবে সেজদা লাগাইয়া দিয়ে নামাজ পড়বে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার জীবনের সবগুলো গুনাহ ঝরে পড়ে যাবে। এটাও নবীজির হাদিস, ওইটাও নবীজির হাদিস। কথা কন না কেন? তার মানে হলো নামাজ যদি তুমি নামাজের মতো পড়তে পারো, নোংরামি কখনোই তোমার কাছে প্রিয় হবে না। আর নোংরামি যদি তোমার কাছে প্রিয় হয়ে যায়, তাহলে কখনোই আমল তোমার কাছে প্রিয় হতে পারে না। কারণ ইমানদার আর মুনাফিক কখনো এক হতে পারে না। কথা বলেন না কেন? ভালো মানুষ এবং খারাপ মানুষ কখনো এক হতে পারে না। আমার কথা কন না, বুঝেন না? আমার কথা বুঝতে পারছেন? আরো জোরে। এখন টিভি খুললে দেখা যায় অনেক নোংরামির খবর। আমরা যদি সত্যিকারের নামাজি হতাম, আল্লাহ ওয়ালা হতাম, তাহলে কি নোংরামির খবর আমরা পাইতাম? আমি আপনাদেরকে বলি, গতকালকে এক খবরের মধ্যে পাইলাম, একদিনে না জানি দুই দিনে কয়দিনে জানি না, কি কোন টিভিতে জানি একটা খবর আসলো বন্ধু, পঁয়ষট্টিটা নারীকে নাকি কোথায় ধর্ষণ করা হয়েছে, এর মধ্যে একটা শিশু আছে চতুর্থ শ্রেণী, জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বাহাত্তর ঘন্টায় পঁয়ষট্টিটা নারীকে ধর্ষণ করা হয়েছে। এই ধর্ষকরা কি কোনো মায়ের উদর থেকে আসে নাই? কথা বলেন না কেন?
একজন প্রফেসর, একজন ডক্টর, তিনি বন্ধু ফেসবুকে একটা পোস্ট করেছিল। আমার একজন ছাত্র আমাকে দেখিয়েছে, হুজুর একজন lecturer, hundred percent educated person একজন এই পোস্টটা করেছে দেখেন। আমি বললাম কি, ওই দর্শকদের উদ্দেশ্যে তিনি একটা বক্তব্য দিয়েছে, রেপিস্টদের বিরুদ্ধে তিনি একটা বক্তব্য দিয়েছে, অনষ্ট চরিত্রের মানুষেরা, ক্যারেক্টারলেস পিপলেরা, তোমরা শোনো, কোন নারীকে ধর্ষণ করার আগে তোমরা মুখটা একটু ভালো করে দেখে নিও, হয়তো বা হতে পারে ওই নারীটা তোমার মা না হয়ে বোন। কথাটা ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছে, কেউ যদি বাবার বয়সী কাউকে বকা দেয়, সে যেন তার বাবাকে বকা দিল। আমার রাসূল বলেছে, কোন মায়ের বয়সী কোন নারীকে যদি কেউ গালি দেয়, অপমান করে, সে যেন তার মাকে অপমান করলো। আপনি বলেন, কোন যুবক, কোন কুলাঙ্গার, কোন ক্যারেক্টারলেস ম্যান যদি, কোন চরিত্রহীন লম্পট যদি আমার কোন বোনকে বন্ধু ধর্ষণ করে, তাহলে সে যেন তার বোনে বোনের দিকে আঙ্গুল তুলল। ঠিক কিনা বলেন? আরো যারা বলেন ঠিক কিনা বলেন? কোন মায়ের বয়সী নারীকে যদি তুমি ধর্ষণ করো, এইটা কিন্তু তোমার মায়ের দিকেও যায়, কারণ এই নারীটা তোমার মায়ের জাত। কথা বলেন না কেন? আমি আজকে এই বল্লাগের যুবক, আমি তোমাদেরকে বলি, তোমাদের সমাজের মধ্যে তোমরা শক্ত ইউনিটি করে তোলো, তোমরা হলে আগামী দিনের ভবিষ্যৎ, তোমাদের হাত ধরে আগামীর বাংলাদেশ এগিয়ে যাবে রে যুবক। টাকার জন্য আমি তোমাদেরকে বলি, আল্লাহর হাবিব বলেছে, তুমি যদি জানো কোন মানুষ ক্যারেক্টারলেস, চরিত্রহীন, লম্পট, ও বন্ধু, তুমি যদি কোনো জানো কোনো মানুষ জানে, তুমি যদি জানো কোনো মানুষ অত্যাচারী, এটা জানার পরেও তুমি পাঁচশো টাকার জন্য, একটা ব্যাগ বাজারের জন্য, একটু সুবিধার জন্য যদি তুমি কিছু সময়ের জন্য যদি তুমি ক্যারেক্টারলেস ম্যানকে যদি তুমি সাপোর্ট দাও, রাসূল বলেছে তুমি আর মুসলমান থাকো না, তুমি মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে বলি, আজকের বাংলাদেশে যে রেপিস্টটা প্রকাশিত হয়েছে, বন্ধু, চরিত্রহীন লম্পটেরা প্রকাশিত হয়েছে, তাদের কেউ না কেউ লিড দিচ্ছে। তোমার কথা বলেন না কেন? কেউ না কেউ তাদেরকে মদত দিচ্ছে। মনে রাখবেন, চুরি করার পরে মাল যদি চুরি করার পরে মাল যদি লুকানোর জায়গা না থাকে, চোর চুরি করবে না। তার মানে অন্যায় করার পরে যদি প্রশ্রয় না পায়, সে কোনোদিন অপরাধ করবে না। আমার কথা ঠিক আছে নি? এই জন্য আমি আপনাদেরকে বলি, কোন মানুষকে বন্ধু হত্যা করা যাবে না, কিন্তু ধর্ষণ যারা করে, জিনা যারা করে, তাদেরকে হত্যা করা যাবে।
কোন মানুষকে খুন করার বৈধতা নাই। আমরা মুসলিম কান্ট্রিতে বসবাস করি, ঠিক কিনা বলেন? আমার নবীজি বলেছে, এই দেশে কোন বেঈমানকেও যদি হত্যা করা হয়, সেই জন্য গোটা জাতিকে হত্যা করলো। তাহলে খুনটা অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়, ঠিক কিনা? রাসূল বলেছে হত্যা করা যায় না, কিন্তু বন্ধু জিনা করনেওয়ালা অসভ্য চরিত্রহীন লম্পটদেরকে হত্যা করা যাবে। কিন্তু আমাদের বাংলাদেশের আইনের খবর আমি জানি না, কেমন করে ধর্ষকরা জামিনে ছাড়া পায়। লজ্জা লাগে বন্ধু এগুলো শুনলে। আপনি মনে করেন না ঢাকায় হইছে, কুমিল্লা হইতে দেরি নাই। আমাদের কুমিল্লায় তনু হত্যা হয়েছে কিনা? ক্যান্টনমেন্ট এলাকায় তার চুলগুলো পর্যন্ত দর্শকরা ছিঁড়ে ছিঁড়ে তুলে নিয়েছে। এত নিষ্ঠুর কেমন করে হয়? ও বন্ধু, ফেনী সোনাগাজীতে নুসরাতরে কেমন নির্মম ভাবে বন্ধু ঝলসে দিয়েছে ওই ধর্ষকেরা। এটা হোক টিচার হোক, ডাক্তার হোক, এমপি হোক, মন্ত্রী, সবাই সম্মিলিতভাবে ধর্ষককে বন্ধু প্রতিরোধ করতে হবে, অন্যথায় ওই ব্যক্তির মতো হবে আপনার আবার অবস্থা। আমার আল্লাহ জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও যাও, অমুক অমুক শহর উল্টে দাও, ধ্বংস করে দাও। জিব্রাইল আল্লাহর অর্ডার নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন এখানে এমন একজন আল্লাহওয়ালা লোক যিনি এক মুহূর্তের জন্য আল্লাহর নাফরমানি করে নাই। জিব্রাইল ওখানে গিয়ে ডাক দিলেন, আল্লাহ গো, এখানে তোমার এমন একজন প্রিয় বান্দা আমি পেয়েছি গো, সে জীবন একটা মুহূর্তের জন্য কি করে নাই, তোমার নাফরমানি করে নাই, আমি কি তাকে সহ হত্যা করে দিব? আমার আল্লাহ বললেন, হ্যাঁ, তাকে তো ধ্বংস করে দাও। আল্লাহ কেন গো? ও মালিক, সে তো তোমার গোলাম। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, জিব্রাইল, জিব্রাইল রে, সে আমল করেছে ঠিকই, কিন্তু তার সামনে অনেক অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, সে কোনোদিন অন্যায়ের প্রতিবাদ করে নাই, এই জন্য তার বেঁচে থেকে কোনো লাভ নাই, ওই জালেমদের সাথে তাকে পর্যন্ত ধ্বংস করে দাও। এই জন্য বন্ধু বলে, হুজুর, আমার সমাজে যিনি অন্যায় করে তিনি তো ধনী লোক। আমার আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছে, তোমাকে অপশন দিয়ে দিয়েছে, তুমি টাকা দিয়ে জালেমের মোকাবেলা করো, তুমি যদি এটা দিয়ে না পারো লাঠি দিয়ে মোকাবেলা করো, ও বন্ধু সম্মিলিতভাবে করো, কোনোভাবেই তুমি তাকে প্রতিহত করতে পারো না। নবীজি বললেন, তুমি তাকে দেখলেই তুমি থতু নিক্ষেপ করো। কি করো? থতু নিক্ষেপ করো। আল্লাহকে ডেকে বলো, আল্লাহ, এই জালিমকে আমরা দমাতে পারবো না, তুমি দমিয়ে দাও। আমার আল্লাহ বলবে কোন ফায়াকুন, সঙ্গে সঙ্গে ফিনিশ। বুঝতে পারছেননি? কিন্তু এড়িয়ে যাওয়া যাবে না। তার সাথে বন্ধু কোনো প্রেমের বন্ধু।